হ্যালো বন্ধুরা আপনারা কেমন আছেন তো বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আর একটা আমরা নতুন বড় ভিডিও নিয়ে চলে এলাম সুলতান সুলতানপুর আলিয়া সিনিয়র মাদ্রাসা আজকে প্রথম পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা হচ্ছে বন্ধুরা তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক ভিড় তো বন্ধুরা তো বন্ধুরা এটা আলিয়া every word i move so descriptive like it is i got a better against people who back i'm after it i got facts over facts over roast i think i all but i don't know if that can erase all the past and so, so an so. the pettiness don't look at it as You've been doing my time, you're delirious Mysterious, because you are behind the fake exterior Inferior, you know I'll always be a bit superior Get off of me, this ain't no humble brag I want you to hear words, you can say them back I want you to feel free from the chains that last <laughs> And to believe in what you got, it was built to last <laughs> Now that i I never got anyone tell I to do it all myself I don't ever slow up. No, I don't take I don't shit. I got no love for the fake If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up. No, I don't take shit. I got no love for the fake If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. the

Ready to take a flight to the moon? Hey, you watch it from the top of the world. Yeah, yeah, I'm so glad you see. I'm just never so high. No, I don't take shit. I got no money. Yeah, yeah, I'm so তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা সব অপেক্ষা করছে যে কখন পরীক্ষা শেষ হবে আর কখন যাবে বন্ধুরা সাড়ে বারোটা প্রায় বেজে গেলছে আর পনেরো মিনিট পরীক্ষা হবে বন্ধুরা তো এখন থেকে দেখতে পাচ্ছেন এই যে গ্যান জ্যাম লেগে যাচ্ছে বন্ধুরা তাই সিকিউরিটি গার্ড আছে বন্ধুরা তো খা পায় না বন্ধুরা অনেক দুঃখ প্রায় অনেক ছাত্র হয়ে যাবে তো এই যে বন্ধুরা প্রায় বন্ধুরা শেষে মাধ্যমিক পরীক্ষা তো এই যে বন্ধুরা বের হতে লেগেছে সব এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ওদের দেখার বন্ধুরা কত ভিড় লাগছে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা যুগ করে টেনে দেখাচ্ছে বন্ধুরা এই যে দেখে নিজের নিজের গার্জেন সব অপেক্ষা করছে এই যে বন্ধুরা একটা একটা করে মারা সব এই যে বন্ধুরা আমরা যুগ করে টেনে দেখাচ্ছি আপনারা দেখুন ভিডিও দেখুন বন্ধুরা এই যে বেড়াচ্ছে সব পরীক্ষা দিয়ে যে বন্ধুরা প্রায় তিন ঘন্টা পরীক্ষা হলো এই যে ছেলেরা বেরোলো ওখানে মেয়েরা বেরোচ্ছে বন্ধুরা ছেলেদের থেকে মেয়েরাই বেশি বন্ধুরা অনেক এই যে দেখেন বন্ধুরা বেরোচ্ছে ভিতরে অনেক ভিড় বন্ধুরা একটা একটা করে বেরোচ্ছে বন্ধুরা আর নিজে নিজে সব গার্জেন এই যে বন্ধুরা সব দিতে এসছে আর এই পাশে অনেক গাড়ি ঘুরা বন্ধুরা সব গাড়িতে করে এসছে মাধ্যমিক পরীক্ষা দিতে তো বন্ধুরা হলো বন্ধুরা দেখেন কত জাম আরো জাম হবে বন্ধুরা এটা বতর রাস্তা বন্ধুরা চালু রাস্তা দেখেন বন্ধুরা ভিড় লেগে যাচ্ছে জাম লেগে যাচ্ছে আস্তে আস্তে অনেক তো তার জন্য আরো সুবিধা হয় না বন্ধুরা হয়ে বন্ধুরা দেখেন কত ভিড় রাস্তা ধারে এই অরগোপাতার থেকে তারপর কত সব বাড়ি যাবে বন্ধুরা তাই অনেক ভিড় যে দেখতে পাচ্ছেন চালু রাস্তা এত জাম হয়ে গেছে রাস্তা তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রাস্তা আস্তে খালি হচ্ছে বাড়ির সব চলে চলে যাচ্ছে কেউ বাইক এ করছে তাতে কেউ অটো তে চলে যাচ্ছে তো বন্ধুরা মাধ্যমিক পরীক্ষা শেষ তো অবশেষে আমরা বাড়ির দিকে রওনা দিলাম আর এই যে এটা বন্ধুরা ইনভার্টার বন্ধুরা তার পাশে এই বিএসএফ এর টক এটা বন্ধুরা বিএসএফ এর টক আর এই যে বন্ধুরা একটা বাড়ি ক্যাম বন্ধুরা তো এই যে বন্ধুরা এই যে এতে চারিদিকে চাষবাস হচ্ছে বন্ধুরা এই ফিললে সুলাই দিকে সব বাড়ি এটা ছোট ছোট গ্রাম বন্ধুরা এটা বন্ধুরা এই যে এটা বর্ডার এলাকা বিএসএফ এর রাস্তা এটা বন্ধুরা তো এটা শুদ্ধ ভেলে যাও খুব মুশকিল বন্ধুরা আর এই যে এটা আরেকটা ইটভাটা বর্ডারের পাশে বন্ধুরা ইটভাটা আরেকটা ইটভাটা আছে বন্ধুরা তো এই যে বন্ধুরা শুদ্ধ লেগে এখান থেকে যাও খুব মুশকিল হবে আবার বিএসএফ মুশকিল বন্ধুরা এই যে বন্ধুরা আরেকটা ভাটা ঘন ঘন ভাটা আছে বন্ধুরা এখানে এই ভাটা বিএসএফ রাস্তা বন্ধুরা এইটা এই যে এটা ঘরে বিএসএফ থাকে বন্ধুরা বিএসএফ ঘর এটা বিএসএফ এর সব বিএসএফ থাকে এখানে রাতে তো বন্ধুরা আরেকটা ঘর আছে আর একটু দূরে আছে বন্ধুরা ওই যে বন্ধুরা আরেকটা ইট ভাটা বিএসএফ এর বর্ডারের পাশে আরেকটা ইট বন্ধুরা তো আরেকটা ঘর আছে প্রায় একটু দূরে আছে ঘরটা বর্ডারের ধারে অনেক বন্ধুরা ইনভাটা আছে বন্ধুরা এই যে বাংলা বাংলাদেশের এই সাইড এগুলো বন্ধুরা বাপ পাশেই এটা নদী আছে নদী পারি বাংলাদেশ বন্ধুরা আর এই যেটা ইন্ডিয়া এটা বর্ডারের এর রাস্তা ইন্ডিয়া বন্ধুরা ওই যে ওই পাশটা বাংলাদেশ বন্ধুরা বন্ধুরা ওই আরেকটা বন্ধুরা এই যে আরেকটা বিয়ে ছিলেন ঘর বন্ধুরা এর সব রাত্রে ডিউটি করা বন্ধুরা থাকে বন্ধুরা বন্ধুরা আপনারা ভালো থাকেন সুস্থ থাকেন বন্ধুরা এই যে বন্ধুরা ওদের যে এটা অনেক বড় ঘর বন্ধুরা একটু বড় আছে বন্ধুরা বন্ধুরা আজকে আমরা বিদায় নিলাম তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে বা মাধ্যমিক ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক আর একটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা আর অবশেষে আমরা বিদায় নিলাম বন্ধুরা আর আরেকটা যদি নতুন বড় ভিডিও নিয়ে আপনাদের দেখতে চান বন্ধুরা তো আমাদের সাথে থাকবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন বন্ধুরা ধন্যবাদ